প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই কূপটি দেখতে পাচ্ছেন, এটি ঐতিহ্যবাহী কূপ। এটি একশত আঠারো বছর বয়স হয়েছে। এ পর্যন্ত কূপটি অক্ষত অবস্থায় আছে, কিছু ক্ষতি হয়নি। তবে এর ব্যবহার না করার কারণে অনেক ময়লা আবর্জনা এর ভিতরে পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এর গভীরতা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট। এই কূপটির ব্যবহার আমি দেখেছি আজ থেকে প্রায় পঁচিশ হইতে তিরিশ বছর আগে। আমি দেখেছিলাম এখানে অনেক পাশে চারি ছিল। আমার দাদারা এখানে এখান থেকে পানি তুলে সেই চারিতে ঢেলে দিছিল। সেই চারিতে এসে গরুগুলো পানি পান করছিল এবং আমি দেখেছিলাম যে অনেক দাদারা এখানে গোসল করেছে। এটা যখন টিউবওয়েল ছিল না, মুষ্টিমেয় কিছু বাড়িতে টিউবওয়েল ছিল বাড়ির ভিতরে, সেখানে মহিলারা গোসল করতো, কিন্তু পুরুষরা এই কূপে এসে গোসল করত। এই কূপটি অনেক পুরনো, অনেক এর ইতিহাস।